ফ্লপ প্রিন্টের জন্য এতদিন পাগল হয়েছিলেন তাদের জন্য কিন্তু আবারও রিস্টক হয়েছে আমরা কিন্তু ঈদের আগে এটাকে অনেকগুলো পিস আপনাদের জন্য স্টক করেছি অলমোস্ট সাইট পিসের মতো শুধুমাত্র এই প্রিন্টটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো এবার অর্ডার করে ফেলতে পারেন দুই থেকে তিন দিনের মধ্যে আপনার ঢাকার বাইরে যে কোনো জেলায় পেয়ে যাবেন ঢাকার মধ্যে হলে একদিন পরবর্তী টাইমে আপনি প্রোডাক্ট খাতে পাবেন এইটা খুবই প্রিমিয়াম ইটি পার্টি বোরকা যেখানে আমরা দুইটা দুবাই ফেব্রিক ইউজ করেছি এটা ইনার হিসেবে রেখেছি বিস্কিট কালারের প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স আর কোটি হিসেবে থাকছে প্রিমিয়াম দুবাই জুম ডিজিটাল প্রিন্ট ব্ল্যাকটার উপরে আমরা বিভিন্ন প্রিন্ট করেছি আর আমার হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের ভাইরাল গোলাপ প্রিন্ট এখানে দুইটা কালার কম্বিনেশনের প্রিন্টগুলো রয়েছে ডিজিটাল প্রিন্ট ফ্রন্ট সাইড দেখতে যেমন ব্যাক প্যানেল দেখতে একদমই সেম এটা স্লিপটাও খুবই চমৎকার সেম ভাবে প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্ট এবং শুরু থেকে শেষ পর্যন্ত এখানে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা খুবই গর্জিয়াস স্লিপসেও কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে স্টোন ওয়ার্কের প্রোডাক্ট অবশ্যই আপনি সেম প্রথমে ড্রাই ওয়াশ করবেন তাহলে স্টোন অনেক দিন টিকবে সাথে থাকবে সেম ভাবে প্রত্যেকটা সাথে জুম ফেব্রিক্সের এই ডিজিটাল প্রিন্ট করা ফ্রি সাইজের অরুণা হিসাব দেখিয়ে দিচ্ছি অরুণা হিসাবের মেজারমেন্ট এটা একদমই ফ্রি সাইজের একটি অর্গনাইজার যেটা একটি পাশে আমরা সেম ভাবে আপনার প্রিমিয়াম দুবাই জাফর লেয়ার রেখেছি তার পাশাপাশি ওয়ার্ক अवेलेबल রেখেছি ফ্রি সাইজের সাইজ এর সাইজের মেজারমেন্ট দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এগুলো কিন্তু পার্মানেন্ট ভাবে সাথে অ্যাটাচ করা এগুলো নষ্ট হবে না অথেন্টিক দুবাই ফেব্রিক্স প্রোডাক্ট এই প্রোডাক্টটা দিচ্ছি অনেক রিজনেবল প্রাইসে মাত্র 2500 টাকায় 2500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ভাইরাল এই ডিজিটাল প্রিন্টের পার্টি বোরকাগুলো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো স্টকে রয়েছে যে কেউ চাইলে আপনারা অর্ডার করতে পারেন ভিতরে দেখতে পাচ্ছেন আমরা একটি কালার এখানে চয়েস করেছি যেটা হচ্ছে আপনার বিস্কিট বা হচ্ছে আহ দুধ কফি টাইপের কালারটা এটা সবগুলো প্রিন্টের সাথে কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশন দিবে দেখতে পাচ্ছেন প্রিন্ট রয়েছে এটার অল ওভার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এটা চমৎকার একটি পাতার ডিজাইন করা ডিজিটাল প্রিন্ট প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে হেজাব সহ মাত্র দুই টাকায় সাইজ হবে প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে ফিফটি টু এবং ফিফটি আর একটি চমৎকার প্রিন্ট দেখতে পাচ্ছেন ভিতরের ডিটেলস একদমই সেম জাস্ট প্রিন্টগুলো আলাদা ফেব্রিক্স কোয়ালিটিও সেম জাস্ট প্রিন্টগুলো বিভিন্ন প্রিন্ট দেখতে পাচ্ছেন আপনারা এটাও কিন্তু চমৎকার একটি প্রিন্ট এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার ফুলের ডিজাইন রয়েছে এই প্রোডাক্টটা পাবেন হিজাব সহ মাত্র দুই টাকায় আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার করতে কালার পছন্দ করে ডিজিটাল প্রিন্ট যেটা আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে মতো বা হোয়াটসঅ্যাপে ফ্রন্ট প্যানেল দেখতে যেমন ব্যাক প্যানেল দেখতে একদমই সেম প্রিন্ট করা থাকবে হিজাব সহ মাত্র দুই টাকায় আর একটি দেখিয়ে দিচ্ছি ভাইরাল প্রিন্ট দেখতে পাচ্ছেন এখানে জবা ফুল এবং প্লাস গোলাপ ফুলের কম্বিনেশনে প্রিন্ট করা থাকবে এটাও কিন্তু আমরা খুব বেশি সেল করেছি প্রাইসটা হচ্ছে দুই টাকা প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এবং প্রিমিয়াম দুবাই জাফরান আমাদের কাছ থেকে দেখে দিচ্ছি এটার আরো একটি প্রিন্ট যেটা খুবই স্ট্যান্ডার্ড এবং ভাইরাল দেখতে পাচ্ছেন এখানে পাতার ডিজাইন করা রয়েছে এবং এখানে দুইটা কালার কম্বিনেশন রয়েছে প্রিমিয়াম জুম ফেব্রিক্স বডিতে ক্র্যাপ থাকার কারণে বেশি আয়রন করতে হয় না ইনারটাও কিন্তু প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্ট আপনার পারচেজ করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এ ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল পার্টি প্রকার আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম